ইসির নিবন্ধন পাচ্ছে এনসিপি সহ তিনটি দল। এনসিপি ছাড়া বাকি দুটি দল হল বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এবং বাংলাদেশ আমজনগণ পার্টি। আগামীকালই দলগুলোর বিষয়ে পত্রিকায় গণবিজ্ঞপ্তি জারি করবে ইসি। দুপুরে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এক ব্রিফিংয়ে একথা জানান ইসি সচিব আখতার আহমেদ। জানান, গণবিজ্ঞপ্তির পর কারো কোনো আপত্তি না থাকলে ১২ নভেম্বরের পর দলগুলোর নিবন্ধনের গেজেট প্রকাশ করবে ইসি।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
নির্বাচনের ঘোষিত সময়সীমার ৩ মাস আগে তিনটি দলকে নিবন্ধন দিতে যাচ্ছে নির্বাচন কমিশন। ইসিতে জমা পড়া ১৪৩টি আবেদন থেকে প্রাথমিকভাবে বাছাই করা হয় ২২টি দলকে। দলগুলোকে নিবন্ধন দিতে নানা ধাপের যাচাই বাছাইয়ে ইসি লম্বা সময় ব্যয় করে। জটিলতা হয় এনসিপির প্রতীক নিয়েও। অবশেষে সব চুকিয়ে নিবন্ধনের তালিকায় উঠল এনসিপি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এবং বাংলাদেশ আমজনগণ পার্টি।
কাগজপত্র সঠিকতা পেয়েছি এবং সেই তিনটার দল হচ্ছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশ আম জনগণ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই তিনটা দলের ব্যাপারে এই নতুন প্রার্থিত্ব নিবন্ধনের বিষয়ে এটা কমিশন মনে করেছেন যে এটা এই তিনটা দল রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে পারেন এবং তাদের ব্যাপারে আগামীকাল পত্রিকায় আমরা বিজ্ঞপ্তি দিব।
নির্বাচন ভবনে ব্রিফিংয়ে ইসি সচিব আরও জানান, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টির বিষয়টি হাইকোর্টের বিবেচনাধীন।
আমরা 7টা রাজনৈতিক দলের নিবন্ধনের কথা বলেছে যে না, তারা কোয়ালিফাই করে না। একটা রাজনৈতিক দলের বিষয়ে আপনার বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, তাদের ব্যাপারে মাননীয় হাইকোর্টের দায়েরকৃত রিট একটা আবেদন আর রায় প্রাপ্তির পরে এটা সিদ্ধান্ত নেওয়া হবে।
বর্তমানে ইসির নিবন্ধিত দলের সংখ্যা ৫৪টি। এর মধ্যে নিবন্ধন স্থগিত রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের। এদিকে মঙ্গলবার জারি হওয়া গণপ্রতিনিধিত্ব সংশোধন অধ্যাদেশ নিয়ে ইসি সচিব বলেন, আরপিও নিয়ে পরবর্তী কাজ করছে কমিশন। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর নানা মত নিয়ে মন্তব্য করবে না EC. Sultana Jahan Mitu, Independent News, Dhaka.